আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটা হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি। যারা কলার তৈরি করে গাড়ির সাথে কলার জয়েন দিতে জানেন না এবং কপটা তৈরি করে কপটা জয়েন দিতে জানেন না, শার্ট সেলের কমপ্লিট ভিডিও আছে আমার চ্যানেলে। তো আমি আজকে স্পেশালি কলারটা তৈরি করে কিভাবে গাড়ির সাথে জয়েন দেওয়া হয় এবং কপটা কিভাবে তৈরি করে তৈরি করা হয়, তো ভিডিওটা লক্ষ্য করুন। আশা করি কলার কপে আপনার সমস্যা হবে না। তো এই দুইটা হচ্ছে কপ আর এই দুটো হচ্ছে ব্যান্ড, এটা হচ্ছে ব্যান্ডের পার্ট, এটার জন্য নিয়ে নিলাম নিচে এক্সট্রা। তারপরে এটা হচ্ছে কলার, চিকন কলার, এরো কলার, তারপরে আছে কলারের নিচের জন্য নিয়ে এলাম। কলারের এক্সট্রা ভিডিও আছে আমার চ্যানেলে, যারা দেখেন নাই তারা ভিডিও এটা দেখলো, তারপরে অভিজ্ঞতা হবে। তো প্রথমে কলারটা আগে শুরু করতেছি এভাবে নিচে এভাবে ধরে, পেস্টিং থেকে একটু দূরে সেলাইটা হবে, এখানে মাথায় এসে সুতা দিতে হবে কলার মাথাটা উঠানোর জন্য। এভাবে ডাবল সুতা ধরে সুইর সাথে ধরে তারপরে একটা সুই একটা সোঁড় উঠাই সুতাটাকে এভাবে আটকাতে হবে। তারপরে এভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে এদিকে সেলাইটা চলে আসতে হবে। তারপর এখানে এসে সেমভাবে এক ঘাই বাকি থাকতে এভাবে সুতা ধরতে হবে, ধরে আর একটা ঘাই উঠাইয়ে সুতাটাকে আটকাতে হবে। সেমভাবে এটা ভিতরে এভাবে দিয়ে দিতে হবে। তারপরে সেলাইটা এদিকে চলে আসবে। এরপর দুই সুতা পরিমাণ রেখে সাইডটা কেটে দিতে হবে। তারপর ভালোভাবে এটাকে এভাবে সুতাটা ধরে কোনাটা ইজিভাবে চলে আসবে। সুতাটা দেওয়ার অর্থ হলো কোনাটা যাতে ইজিভাবে আসে, সুতা না দিলে কোনাটা কিন্তু ফিনিশিং হয় না। এই সাইডটা সেলাইটা লবে হবে একবারে।
দুই মাথা সমান করে মাথায় একটা চাকান দিয়ে দিলাম। এরপর ব্যান্ডটা এখানে দুই সুতো পরিমাণ চড়া এই মাথায় একটা সেলাই দিয়ে দেব। এখানে একটু কাপড় বাড়তি রাখা হয়েছে, এটা কলারের সাথে সেলাই জয়েন হবে। এখানে মাঝখান বরাবর চাকান করতে হবে। তারপরে ব্যান্ডের পাটটার নিচেও মাঝখান পরিমাণ চাকান দিতে হবে। তারপরে নিচে ধরলাম এটাকে, এরপর কলারটা মাঝখানে দিলাম চাকান মিলিয়ে, তারপরে ব্যান্ডটা উপরে দিলাম চাকান মিলিয়ে। এরপর ব্যান্ডের সাথে মিলিয়ে সেলাইটা এভাবে নিয়ে আসবো, পেস্টিংয়ে যাতে সেলাই না ধরে। এরপর আবার এদিক থেকে এদিকে চলে আসতে হবে। নিচের কাপড়টা একটু টান টান রাখতে হবে, ঠিক আছে? এখানে দুই সুতা পরিমাণ একটা সেলাই দিয়ে দিতে হবে। এই কাপড়টা এভাবে এদিকে টানতে হবে কিন্তু। গাড়ির সাথে জয়েন দেওয়ার জন্য দুই সুতা পরিমাণ কাপড় রেখে বাকিটা কেটে নিতে হবে। সেবে সেবে কাটাটা হবে কিন্তু।
এই যে, তারপরে মাথা ধরে এভাবে মাঝখানে একটা চাকান দিতে হবে। চাকান দিয়ে এটাকে এভাবে ধরতে হবে। তারপর শার্টের নিচ থেকে প্লেটটা, বোতাম পাটটা দুই সুতা বা এক সুতা বেশি রাখতে হবে কিন্তু, এই যে এভাবে ধরতে হবে মিলিয়ে। তারপর তীরের মাঝখান বরাবর ধরে এভাবে ম্যানেজমেন্ট করে নিতে হবে যতটুকু কাটা যায়। প্রথমে একটু কমিয়ে ধরতে হবে, যদি বড় হয়ে যায় তাহলে বিপদ। এটা বড় হতে পারবে না, বড় হতে দেওয়া যাবে না, বড় হলে কিন্তু সমস্যা আছে। এটা একটু টান টান থাকতে হবে, যেমন এই যে একটু টান টান আছে, ঠিক আছে, তাহলে কলারটা সুন্দর হবে। তারপরে মাঝখানে চাকানটা দিতে হবে এবং বাঁ পিঠ থেকে ধরতে হবে, বাঁ সাইড থেকে এভাবে ধরতে হবে মাথা থেকে। বডির পার্টটাকে টেনে টেনে দিতে হবে। এখানে এসে যদি দেখেন মাঝখানে চাকানটা মিলছে তাহলে আর সমস্যা হবে না। তারপরে এই মাথাও মিলে গেল খুব সুন্দরভাবে। এরপর কোনাটা ভালোভাবে মিলিয়ে একবারে লবে সিলাই দিতে হবে। তারপরে এটাকে আবার ভালোভাবে মিলিয়ে ঢুকিয়ে দিতে হবে ভিতরে। খুব সুন্দরভাবে কলারটা জয়েন হয়েছে।
কোনো কুচি ধরে নাই, কিছু ধরে নাই, খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কলারটা হয়ে গেল। আচ্ছা, তো এখন বাকি আছে হাতার কপ। হাতার কপটা প্রথমে একটু সমান করে নিতে হবে মুখটা, হাতার মুখটা যদি আঁকা বাঁকা থাকে এটাকে এভাবে ছেঁটে নিতে হবে, সুন্দর করে সমান করে নিতে হবে এভাবে। দোনো হাতাটা সেমভাবে নিতে হবে। আপনারা অনেকে আমাকে বলেন যে ভিডিওতে বুঝিয়ে দেওয়ার জন্য, মুখে বলে বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু মুখে বলে বুঝিয়ে দিতে গেলে ভিডিও লং হয়ে যায়। তারপর এখন আপনাদের রিকোয়েস্ট কিছু করার নাই, তাই আজকে ভিডিওটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। হলো কপ দুইটা, কপ দুইটার কোনাটা কাটা আছে, এই সাইডটা এক চাপ একটা সেলাই দিয়ে দেবো, আগে মুখটা বন্ধ করে দেবো। এভাবে দুইটা সেলাই দিয়ে বন্ধ করে দিলাম। কপের নিচের জন্য দুইটা পার্ট আছে, এভাবে ধরবো, ধরার পরে এই মাথায় এই মাথা চাকান দিয়ে দেব। অনেকে চক দিয়ে দেয়, আমি এইভাবে কেসির মাথা হালকা কেটে দিই। তারপরে চাকান পর্যন্ত এসে সেলাই থেমে যাবে। এরপর গুলফির সাইড বাদ রেখে অপর সাইডটা ধরতে হবে এভাবে। তো চিকন মাথা থেকে টাক দিয়ে শুরু করলাম, সমানভাবে চলে আসবে। আসার পরে এখানে চাকানটা মিলিয়ে ধরে দেখতে হবে কুচি কতটুকু পরিমাণ কুচির কাপড় যায়। এভাবে কুচিটা থাকবে বাইরের দিকে, কুচির বাঁশটা হবে গুলফির দিকে কিন্তু। তারপর এখানে টাক দিতে হবে, তারপর এভাবে কেটে নিতে হবে। তারপর এটাকে এভাবে সোজা করে বরাবর ধরতে হবে। ধরার পরে একটা কপ নিতে হবে, কপটা এই জয়েন্ট থেকে এক সুতা ভিতরে ধরতে হবে, এভাবে ধরে এখান থেকে টাক দিয়ে শুরু করতে হবে। এক সুতা দূরে ধর বাঁশটা ধরতে হবে কিন্তু।
যেভাবে ঠিক এভাবে যেভাবে দিচ্ছি এভাবে সেমভাবে করতে হবে কিন্তু। কফের জয়েন্টটা কিন্তু বাও ফিট থেকে শুরু করছি, বাও উল্টা ফিট থেকে বাও ফিটে আসবে কিন্তু, ঠিক আছে। মাথাটা ভালো করে মিলাতে হবে। এরপর ভিতরে সেলাইটা যেন না দেখা যায় ওটা খেয়াল রাখতে হবে। তাহলে ডান হাতার কপটা করলাম, ডান সাইডটা। এখন করব বাম হাতার কপটা। বাম হাতার কপটা করতে হলে গুলফিটা প্রথমে আসে, আর ডান হাতার কপটা করতে গেলে গুলফিটা পরে আসে, পরের সাইডে গুলফি সাইডটা পরে আসে কিন্তু। তো এখান থেকে সেমভাবে ধরলাম এবং গুলফি সাইডটা এভাবে বরাবর করে ধরলাম। যতটুকু কুচি ওই ডান হাতাতে গেছে বাম হাতাতেও সেমভাবে কুচিটা প্রথমে বসিয়ে শুরু করতে হবে। এটা খেয়াল করতে হবে, আমি বাঁ ফিট থেকে কিন্তু কাপড়টা ধরলাম, ঠিক আছে। এটা ঘুরে এসে বাঁ ফিটে চলে আসবে। কুচি যতটুকু দিছি অতটুকু পরিমাণ, ঠিক আছে। এই মাথাটাও মিলে গেছে, বাকিটা সেম। তারপর সেমভাবে বাকি কাজটা সেরে নিতে হবে।
তাহলে আশা করি আজকে ভিডিও দেখার পরে যারা একটু একটু জানেন তাদের পুরোটা শিখা হবে ইনশাল্লাহ। কলারটা তৈরি করে কিভাবে গাড়ির সাথে জয়েন হয় দেখাইলাম, কপটা তৈরি করে কিভাবে গাড়ির সাথে দেখাইলাম। আর একান্তভাবে কপটা যদি কেউ শিখতে চান, ডান হাতা বাম হাতা সিস্টেমও আমার চ্যানেলে আছে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর কোনো কিছু জানতে চাইলেও কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক তো দিবেন অবশ্যই। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।